প্রতীক বরাদ্দের পর সবার চোখ প্রথম ধাপের উপজেলা নির্বাচনের দিকে। এরই মধ্যে মাঠে নেমে পড়েছেন প্রার্থীরা। রংপুরে আগ্রহের কেন্দ্রবিন্দুতে কাউনিয়া উপজেলা পরিষদ। কথার লড়াইয়ে আর সীমাবদ্ধ নেই নির্বাচন। ক্ষমতাসীন দলের দুই তৃণমূল নেতার লড়াই ঘিরে উত্তপ্ত পরিস্থিতি। তাদের বিরোধের জেরে খুনের ঘটনাও ঘটেছে সেখানে। যে মামলায় বাদী বিবাদী এই দুই চেয়ারম্যান প্রার্থী। ফলে নির্বাচন ঘিরে সহিংসতার শঙ্কা বিশ্লেষকদের।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
কাউনিয়ায় উপজেলা চেয়ারম্যান পদে তিনজনের মধ্যে দুজনই আওয়ামী লীগের নেতা। একজন বর্তমান উপজেলা চেয়ারম্যান ও উপজেলা কমিটির সভাপতি আনোয়ারুল ইসলাম মায়া, অপরজন উপজেলা ভাইস চেয়ারম্যান ও দলটির জেলা কমিটির সদস্য আব্দুর রাজ্জাক। মূল লড়াই এই দুজনের মধ্যেই। ভোটের আগে আলোচনায় দুই প্রার্থীর চিরবৈরিতা। সম্প্রতি এর জেরে খুনের মামলায় বাদী বিবাদী দুই পক্ষ। তবে কি এই বিভক্তি ভোটের মাঠ পর্যন্ত টেনে নেওয়া হবে?
আমি এই কথাটা এখন বলবো না তো আপনাকে। না না না, এখানে নির্বাচন তো আওয়ামী লীগের না, এবার স্বতন্ত্র নির্বাচন, এটা পরে কথা বলবো।
তৃণমূল পর্যায় থেকে যারা ত্যাগী বঞ্চিত আওয়ামী লীগ যারা, তারা সবাই আমার পক্ষে আছে। আর ওনার পক্ষে আছে যারা সুবিধাভোগী বেনিফিশিয়ারি যারা, তারা তার পক্ষে আছে।
ভাইস চেয়ারম্যান পদে ছয় জনের মধ্যে মাহমুদুল হাসান পিন্টু, মঞ্জুদার রহমান মিলন, সুশান্ত সরকার, শফিকুল ইসলাম ও জাহাঙ্গীর কবির আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনগুলোর নেতা। এছাড়া গণেশ কুমার বাংলাদেশের কমিউনিস্ট পার্টির হয়ে লড়ছেন। মহিলা ভাইস চেয়ারম্যান পদে বৈধতা পাওয়া চারজনের মধ্যে সেলিনা খাতুন, রওশনারা ও রাবেয়া বেগম মহিলা আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেত্রী, আর আঙ্গুরা খাতুন বর্তমান মহিলা ভাইস চেয়ারম্যান। নির্দলীয় ভোট হলেও সবাই কাজে লাগাচ্ছেন যার যার অবস্থান।
করোনাকালীন মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমি কাউনিয়াতে করোনার লাশ দাফন করেছি, বিভিন্ন মানুষের কাছে পৌঁছেছি, যেটি অন্য কেউ করেনি। যারা প্রার্থী হয়েছে তারাও কিন্তু মানুষের দৌড়ে দোরগোড়ায় পৌঁছতে পারেনি।
আমি যেহেতু অনেক দিন ধরে মানুষের সেবা করতেছি, মানুষ অবশ্যই আমাকে ভালোবাসে এবং মানুষ তার মূল্যবান ভোটটি দিয়ে আমাকে অবশ্যই জয়যুক্ত করবে।
মানুষের মাঝে আমি সর্বক্ষণেই আছি আর কি, মোট কথা যে মরা জ্বলা যেটাই বলেন না কেন আছি আর কি। তো এই জন্য মানুষ আমাকে আর কি সবাই চেনে বা জানে। আর ওদেরকে তো ওইভাবে তারা মাঠে পায় না বা চেনে না, জানে না।
একই দলের হলেও আমি কিন্তু আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক, আমি কিন্তু একজন পদে আছি, কিন্তু আর যে দুজন আছে সে কিন্তু কোনো সদস্যও না আওয়ামী লীগের, এটা আমি ভালো করে জানি।
পর্যবেক্ষণ ও বিশ্লেষণ সংস্থা সুশাসনের জন্য নাগরিক সুজন বলছে, কাউনিয়ার নির্বাচন স্থানীয় প্রশাসনের জন্য বড় চ্যালেঞ্জ।
তৎকালীন মাননীয় বাণিজ্য মন্ত্রীর উপস্থিতিতে একটি প্রাণনাশের মতো ঘটনা ঘটেছে এবং যেটাকে পক্ষ বিপক্ষ দুই পক্ষকে এখানে দায়ী করছেন। আসলে প্রকৃত ঘটনা যেটা, সেটা কিন্তু এখনো ঠিক ওইভাবে উদ্ঘাটন করা হয়নি। একদিকে আইন শৃঙ্খলা বাহিনী, তাদেরও একটা এখানে রোল আছে, আর একদিকে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা, তাদের উচিত ছিল বিগত দিনের এই বিষয়টাকে জিইয়ে না রেখে এটাকে সমাধান করা অত্যন্ত জরুরি ছিল।
আট মে ভোট নেওয়া হবে এই উপজেলায়। দুই লাখ চল্লিশ হাজারের কিছু বেশি ভোটার আছে কাউনিয়ায়। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, রংপুর।